সমগ্র জয়পাড়ার মধ্যে অনেকগুলো আসলে স্ট্রিট ফুড পাওয়া যায়, তার মধ্যে এই লোকটা হচ্ছে একটা সাইকেলের মধ্যে স্ট্রিট ফুড বিক্রি করতেছে, মানে চটপটি। আমি জানি না আসলে এটা কেমন, কতটা স্বাস্থ্যকর, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন।
একটাই হলে মেন বাস পাইনি, তেল ফুরে গেছে কোন তেলে আর রং যাই দি ইয়ের দোকান বন্ধ হয়ে গেল, খাইছি কি ভাইয়া
চটপটির দোকানে তো ভিড় লেগে যায়, যদিও দোকানের তেমন একটা সৌন্দর্য নাই, তারপরেও মানুষের তেমন আনাগোনা আছে ব্যাপক পরিমাণে।
ভাই করা
ঘ্রাণ ঘ্রাণ তো বাইরে হয়েছে সুন্দর,
সবই সুন্দর।
তাই নি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মশলা কি দিয়ে বানানো?
এটা হলো ইন্ডিয়ান মশলা,
তেরি ইন্ডিয়ান মশলা এনে এলো কেমতে,
আইলো ফুডে
তাই নেই? ইম্পোর্ট ইন্ডিয়ান মশলা নিয়ে আইছে, দেই তো। ইন্ডিয়ান মশলা ইম্পোর্টে আয় পড়ছে বলে এনে জয়পাড়া থানা, এটা হইলো কেমতে, তাও আবার একটা সাইকেলের মধ্যে। তেরি কি কত করে চটপটির প্লেট কত করে?
তিরিশ টাকা বিশ টাকা।
তাই নি? তাই বিশ ত্রিশ টাকা বেচে পোষায়নি মামা।
ইনশাল্লাহ যা বলে আল্লাহ বা করি রাজি।
হ্যাঁ, আল্লাহ পাক যা দেয় নাকি।
হ্যাঁ
আমি আসলে প্রত্যেক দিন দেই ওই যে ওই খামের গোড়ায়, বেচা কিনা কেমন হয়, তাই নি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই হয়।
তাই এই এটা কি আজকে আরো আনছিল নাকি?
হ্যাঁ আরো আনছিলাম।
পরে পুরো ফুরে গেছে গা ইউটিউবে। তুমি সামনে আহ, এদিকে চট চটপটি কেমন হয়েছে তাই কও, কে ভালো লাগতেছে? আসলে আমি দূরের থেকে দেখতেছিলাম দোকানটা, তেমন একটা দেখতে সুন্দর না, কিন্তু আসলে খাবারটা কেমন এই ওদের কাছে জিজ্ঞেস করলাম, ওরা তো বলতেছে মাথা নষ্ট। এখন মামাকেও যে নিজের হাতে তৈরি এগুলো নাকি?
হ্যাঁ
তাহলে স্পেশাল কি আছে যার জন্য মানুষ এত ভিড়ে?
স্পেশাল মজাদার হয়, নিজের হাতের খাবার নিজে তৈরি করে বানাই, যেহেতু ওর জন্য ভিড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে একেবারে যত্ন করেই বানানো হয় নাকি?
হ্যাঁ যত্ন করে বানানো হয়,
তবে বিষয়টা হচ্ছে মোটামুটি দাম কিন্তু কম আছে অন্যান্য, হ্যাঁ সীমিত দামের মধ্যে, মানে বিশ ত্রিশ টাকায় যে চটপটি পাওয়া যায় এটা আসলে ধারণার বাইরে, কারণ অন্যান্য জায়গায় কিন্তু আমরা দেখি তিরিশ টাকা পঞ্চাশ এই সরি পঞ্চাশ একশো টাকার প্লেটই বেশি হয়।
দাম একদম সীমিত, সবার নাগালে খাইতে পারবে।
কালারটা কিন্তু যেমন তেমন। এখন বাজে হচ্ছে নয়টা ছত্রিশ, এখনো এখনো কিন্তু আসলে জয়পাড়া কিন্তু ব্যাপক পরিমাণ মানুষের ভিড় রয়েছে। আসলে জয়পাড়াকে বলা হয় দ্বিতীয় বৃহত্তর ঢাকা। বিশ ত্রিশ টাকার চটপটি খেতে মানুষের ব্যাপক পরিমাণে ভিড় জমে যায় এখানে, ওই যে ওই জায়গাটাতে বসে, কিন্তু আজকে হচ্ছে এখানে।
অবহেলা করেন কে, ভালো হইলে তো খাইবেন।
আসলে আমিও কিন্তু দূরের থেকে দেখলাম হাটে। আচ্ছা, অবহেলা করা যাবে না। টেস্ট করো তো, টেস্ট করো ভাই, কেমন লাগে কত। ও কিন্তু ও কিন্তু রিভিউ দিছে ভালো, পজিটিভ রিভিউ। হ্যাঁ, ব্যাপক পরিমাণে খাবার দাবার নিয়ে ব্যস্ত আছে। এই যে মামা আছে, মামা কি যেন বললা, এই যে সাইকেলের উপর দোকান দাঁড়ানো কেন? হ্যাঁ, পেটের দায় নাকি? আচ্ছা, পেটের দায়, মানে একটা সাইকেলের উপরে যে একটা দোকান চালানো যায় সেটা কিন্তু তাকে না দেখলে, একটা সাইকেল একটা দোকান, চিন্তার বাইরে। এই যে তাও আবার Hero cycle, Hero Ranger Max, এরকম একটা সাইকেল ছিল আমার, বুঝছেন, চুরি হয়ে গেছে গা। তাহলে আমি যে সন্ধ্যার দিকে দেখছিলাম এই ভরা, ওইটা শেষ, আবার নতুন করে আপডেট হয়েছে। ও তেরে, তাহলে তো ভালোই বেচা কিনা হয় নাকি? যাক আলহামদুলিল্লাহ, আসলে বেচা কিনা হওয়া ভালো। এখন আরেকটু বিষয়টা হচ্ছে, যদি একটা হাতে হ্যান্ড গ্লাভস থাকতো তাহলে আরো সুন্দর হইতো মামা।
আরো সুন্দর হতো, কিন্তু সামনে আরো উন্নত করার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, উন্নত করার চেষ্টা করতে হবে। আর হ্যান্ড গ্লাভসটা বিশেষ করে বাম হাতে হ্যান্ড হ্যান্ড গ্লাভসটা থাকলে আর স্ট্যান্ডার্ড মনে হইব, বুঝছো? দাও নাড়া দাও একটা, দে লারা নাকি?
কাকা তো ভাইরাল।
হ্যাঁ কাকা ভাইরাল মানে আমি যে সাইকেলের উপরে দোকান মানে পেট আছে মানে সব আছে, সব হইব। কিন্তু এটা দাঁড়াইছে কেমনে, এটা দাঁড়াইছে কেমনে এটার উপরে?
স্ট্যান্ডের মধ্যে দাঁড়াইছি,
স্ট্যান্ডটা কো?
সিস্টেম আছে।
না আমি তো ট্রাই করলাম, যে ওরা তো কইতাছে যে ভালো, গুড রিভিউ দিল, পজিটিভ রিভিউ। ও আচ্ছা আচ্ছা, এই কোনা স্ট্যান্ড না? আচ্ছা, তাহলে আমার লেগে একটা বানান তো এক প্লেটে মামা, স্পেশাল দিও তো, সুন্দর করে মজা করে প্রশংসা করায় যেন।
ওকে ওকে।
আইডির নাম
Sharif ভাই, S H A R I F space V A I. আমি আসলে দূরে থেকে বেশ কয়েকদিন যাবত দেখতেছি যে এই দোকানটা কিন্তু তেমন একটা সুন্দর না, কিন্তু দেন রাকিবের কাছে দেন, আপনি বিসমিল্লাহ বলেন। রাকিব ভাই
ল কলেজে যাবে, ল কলেজে একটা চাপের দোকান আছে, ওটাও ভালোই, একশো টাকা।
কোন জায়গায়?
ল কলেজে ভর্তি হয়ে যায়, শহীদ মিনারে যায় বহে রাত্রিবেলা দেখ,
শহীদ মিনার হনে, তাই নি? তাহলে যামনে হনে,
একশো টাকা আর কি, বেশ একটাই।
তাহলে ট্রাই করতে হবো তো। আচ্ছা, এটা কিন্তু ব্যাপক সমাগম। মামা এ না, একটা চামচ দাও।
কয়টা বাড়ি মামা?
নেন বিসমিল্লাহ কোন তো, বিসমিল্লাহ কোন। ওটার অপোজিটে পাপের। আপনি কি করবেন? আমি হ্যাঁ খাইলাম। হ্যাঁ, তা কে খাইবার?
ভিডিও চলমান। কেমন লাগতেছে? শিওর ভাই, বিশ টাকার চটপটি, বিশ টাকা, বিশ টাকা কি পাওয়া যায় এখন বর্তমানে?
কিচ্ছু পাওয়া যায় না। সেই সেই
এই যে রাত বাজে নয়টা চল্লিশ, অথচ মানুষের ব্যাপক ভিড় এখানে।
কাকা দেশে মাইরে আমার দেখছেন, এখন কাকা তো পুরো ভাইরাল। এই যে।
অন্য দেন।